তো Hey Guys, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে জাস্ট তোমাদেরকে রিমাইন্ডার করে দিব বা হচ্ছে রিমাইন্ড দিয়ে দিব আমি একটি, যে নতুন যেই সিজন চলে আসবে, সিজন বলতে হচ্ছে তোমার 3.3 আপডেটে যে নতুন রয়্যাল পাস আসবে বা হচ্ছে নতুন সিজন যেটা শুরু হবে, সেই সিজন শুরু হলে কিন্তু তোমাদের অনেক কিছুই রিফ্রেশ হয়ে যাবে। মানে হচ্ছে তোমরা অনেক কিছুই আছে, যেমন হচ্ছে রিকল টোকেন বা হচ্ছে অনেক কিছুই তোমাদের কিন্তু এখান থেকে চলে যাবে। তো তোমরা সেগুলো কিভাবে ইউজ করে নিবা বা হচ্ছে কোথায় কোথায় আসে তোমাদের অবশ্য খেয়াল যদি না থাকে, সেই বিষয়ে আমি হচ্ছে জাস্ট তোমাদেরকে খেয়াল করিয়ে দিব। আর তার আগে কিন্তু তোমাদেরকে একটি কথা বলবো, তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য এক একটি মোটিভেশন হতে যাচ্ছে। তো তোমরা যদি মোটিভেশন না দাও বা সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি তোমাদের জন্য এরকম লিক্সের ভিডিও বানাতে পারবো না। আর এমন লিক্সের ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা অন করে রাখবে যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। তো চলো আমরা সরাসরি ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমে যদি আমরা চলে আসি আমাদের ইনভেন্টরিতে, তো ইনভেন্টরিতে আসলে তোমরা অবশ্যই সার্চ করে নিবা যে তোমাদের কোন কোন জিনিস টাইম লিমিটেড আছে, মানে হচ্ছে তোমাদের এই সিজন শেষে কি কি চলে যাবে সেই বিষয়টা তোমরা দেখে নিবা। আর সিজন শেষে যা যা চলে যাবে তার মধ্যে বড় বিষয় হচ্ছে রিকল টোকেন। তো রিকল টোকেনে যদি আমরা চলে যাই, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 134টা রিকল টোকেন আছে। তো আমি কিন্তু এই রিকল টোকেনগুলো জমিয়েছিলাম 10 ড্রস যেইটা আছে কুপনটা সেটা নেওয়ার জন্য, বাট হচ্ছে আমার কমপ্লিট হয়নি, আমার কিন্তু 134টা কমপ্লিট হয়েছে। তো আমি এটা কিন্তু নিতে পারবো না, এটা কিন্তু 150টা দিয়ে নিতে হয়। আর তার চেয়ে বড় বিষয় কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মিনি ম্যাটেরিয়াল আছে এখানে। মিনি ম্যাটেরিয়াল কিন্তু তোমরা নিতে পারবা 100টা রিকল টোকেন দিয়ে। তো তোমরা এখান থেকে কিন্তু মিনি ম্যাটেরিয়াল নিতে পারো। আর তাছাড়া কিন্তু এখানে মিথিক এমব্লেম ফ্রেগমেন্টও আছে, তোমরা কিন্তু মিথিক এমব্লেম ফ্রেগমেন্টও নিতে পারো। আর তাছাড়া তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় যে তোমরা প্রিমিয়াম ক্রেট কুপন এখান থেকে নেবা, তোমরা কিন্তু এখান থেকে প্রিমিয়াম ক্রেট কুপন নিতে পারো। এখানে কিন্তু এক একটি প্রিমিয়াম ক্রেট কুপন কিন্তু 4 করে, তো 10টা প্রিমিয়াম ক্রেট কুপন তোমরা 40টা রিকল টোকেন দিয়ে তোমরা নিতে পারবা। তারপরে যদি আমরা চলে যাই, দেখতে পারতেছো যে এখানে কিন্তু ক্লাসিক ক্রিয়েট কুপনও আছে। তোমরা কিন্তু ক্লাসিক ক্রিয়েট কুপন কিন্তু 20টা নিতে পারবা, অর্থাৎ হচ্ছে 2টা ক্লাসিক ক্রিয়েট কুপন হবে। তো তোমরা কিন্তু এখান থেকেও প্রায় 40টা দিয়ে পেয়ে যাচ্ছ 2টা ক্লাসিক ক্রিয়েট কুপন, মানে হচ্ছে 20টা ছোট ছোট যে কুপনগুলো আছে 10টা একত্র করলে যে 20টা হয় সেটা। তারপরে বড় বিষয় হচ্ছে তোমরা কিন্তু এখান থেকে এই এজি কারেন্সিও নিতে পারো। এজি কারেন্সি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এখান থেকে কিন্তু 400টা এজি কারেন্সি তোমরা পেয়ে যাবা, অর্থাৎ হচ্ছে 20টা করে 20 বার তোমরা কিন্তু এজি কারেন্সি নিতে পারবা। তো প্রত্যেকটা এজি কারেন্সি কিন্তু 1 পয়েন্ট করে পড়বে। তো তোমরা এখান থেকে কিন্তু তোমরা কম্পেনিয়ন ফুড যেটা আছে 10টা কিন্তু নিতে পারবা। তো তোমরা চাইলে এখান থেকে এটাও নিতে পারো তোমাদের যদি প্রয়োজন হয়। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে রিকল টোকেনটা তোমরা খরচ করে ফেলবা, কারণ হচ্ছে একদিনই আর সময় আছে।
তারপর যদি আমরা রয়্যাল পাসে চলে যাই, তোমরা কিন্তু রয়্যাল পাসে দেখতে পারতেছো। তো এই রয়্যাল পাসে কিন্তু তোমরা এখানে 100 RP হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা এক্সট্রা যে আরপিগুলো পাও সেগুলো কিন্তু তোমরা কাজে লাগাইতে পারো। তো তোমরা উপরে দেখতে পারতেছো আমার কাছে কিন্তু 23 RP আছে, আমি কিন্তু সব খরচ করে ফেলছি। তো তোমাদেরকেও দেখাবো কিভাবে তোমরা খরচ করতে পারো। তো তোমরা যদি রয়্যাল পাসে যেয়ে যদি 3 নাম্বারে চলে আসো, 3 নাম্বার বলতে আমি তোমাদেরকে বলি, তোমরা যদি রয়্যাল পাসে যাও, রয়্যাল পাসে যাওয়ার পরে কিন্তু তোমরা 3 নাম্বার যে অপশনটা আছে, অর্থাৎ 1, 2 এবং 3, এই 3 নাম্বার যে অপশন আছে এখানে আসলে কিন্তু তোমরা দেখতে পারবা, একটু স্লাইড করলে তোমরা দেখতে পারবা এখানে কিন্তু দুইটা মিনি ম্যাটেরিয়াল নেওয়া যায়। এখানে কিন্তু তোমরা 240টা RP দিয়ে কিন্তু তোমরা একটা মিনি ম্যাটেরিয়াল নিতে পারবো, অর্থাৎ 480টা RP দিয়ে তোমরা কিন্তু দুইটা মিনি ম্যাটেরিয়াল এখান থেকে নিতে পারবা। তাছাড়া কিন্তু তোমরা এখান থেকে আরও অন্য কিছু নিতে পারো, সেটা হচ্ছে তোমরা যদি একটু স্লাইড করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু হোম কয়েনও আছে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে হোম কয়েনও নিতে পারো, 60 বার নিতে পারবা, এক একবার কিন্তু তোমরা 100টা হোম কয়েন করে নিতে পারবা। 60 বার মানে হচ্ছে 6000 হোম কয়েন নিতে পারবা। আর তাছাড়া কিন্তু উপরে তোমরা দেখতে পারতেছো এলিট হোম কয়েনও কিন্তু এখানে আছে। তো এলিট হোম কয়েন তোমাদের কিন্তু অনেক ইম্পর্টেন্ট কাজে লাগতে পারে। যারা যারা তোমরা হোম লাভার আছো তারা কিন্তু অবশ্যই এই এলিট হোম কয়েনটা কালেক্ট করে নিবা, তোমাদের কিন্তু এটা কাজে লাগতে পারে। তো তারপরে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারতেছো তোমাদের কাছে যদি আপডেটেবল কোনো ইমোট থাকে তোমরা কিন্তু ওইটার ম্যাটেরিয়ালও কিন্তু নিতে পারবা। এই দেখো তোমাদেরকে আমি ম্যাটেরিয়ালটা দেখাই দিই, এখান থেকে কিন্তু তোমরা এই আপডেটেবল ইমোটের ম্যাটেরিয়াল নিতে পারবা। 6টা ম্যাটেরিয়াল লাগে একটা ইমোট আপডেট করার জন্য, বা বেশিও লাগতে পারে অন্য কোনো ইমোটের জন্য। আমার কাছে কিন্তু নাই, এর জন্য আমি নেই নাই। তো আমার কাছে এগুলা কালেক্ট করা আছে, তোমরা কিন্তু 360 দিয়ে কিন্তু 3টা নিতে পারবা। তো তোমরা এখান থেকে অবশ্যই কালেক্ট করতে পারবা, কালেক্ট করে নিবা যদি তোমাদের কাছে এক্সট্রা থেকে থাকে। আর তাছাড়া যদি তোমাদের কাছে যদি আরও বেশি থাকে এগুলা কালেক্ট করার পর তোমরা কিন্তু সবগুলো স্পিন করে দিবা। স্পিন করলে কিন্তু ওইখান থেকেও তোমরা একটা মিনি ম্যাটেরিয়াল পেয়ে যাবা। তো তারপর যদি আমরা চলে যাই শপে, শপে গেলে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই দিই, তোমরা কিন্তু এখান থেকে প্রতিদিন ফ্রিতে কিন্তু তোমরা এখানে স্পিন করতে পারো। তো ফ্রিতে স্পিন করলে কি হবে, তোমাদের হচ্ছে একটা গ্যারান্টেড 10 এজি কারেন্সি দিবে, এটা গ্যারান্টেড তোমরা পাবা। আর তাছাড়া কিন্তু তোমরা প্রিমিয়াম ক্রিয়েট কুপনও পাবা। এটা তোমাদের লাকের উপর ডিপেন্ড করবে তোমরা পাবা কি পাবা না। আমি কিন্তু 2-1 সপ্তাহ পর পর একবার পাই, আমার লাকে বের হয়ে যায়। তো তোমরা চাইলেও নিতে পারবা। তাছাড়া তোমরা কিন্তু এখান থেকে একটা কুপন কিন্তু তোমরা নিতে পারো, মানে এটা তোমাদের লাকের উপর ডিপেন্ড করবে তোমাদেরকে দিবে কি দিবে না, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে প্রতিদিন অবশ্যই স্পিন করবা। তারপর যদি তোমাদেরকে আমি ট্রেজারে চলে যাই, ট্রেজারে গেলে কিন্তু তোমরা নিচে থেকে প্রতিদিন প্রিমিয়াম ক্রিয়েটের কুপন নিতে পারবা। আমি অনেকেই দেখছি, অনেকেই কিন্তু জিজ্ঞাসা করে যে প্রিমিয়াম ক্রিয়েট কুপন কোথা থেকে নেয়। তো এখান থেকে তোমরা কিন্তু প্রিমিয়াম ক্রিয়েট কুপন নিতে পারবা। সিলভার যে কয়েন আছে 100টা দিয়ে তোমরা 5টা প্রতিদিন কালেক্ট করতে পারবা। তো তোমাদেরকে আরেকটা বিষয় বলে দেই, তোমরা কিন্তু অবশ্যই এই প্রিমিয়াম ক্রিয়েট কুপন নেওয়ার সময় দেখে নিবা, কারণ হচ্ছে উপরে কিন্তু পাবজি কিন্তু একটা ফাইজলামি করে রাখছে। সেটা হচ্ছে দেখো তোমরা কিন্তু এখান থেকে 10টা নিতে পারবা, আর 10টার দাম কিন্তু 120।
তো যাদের কাছে ইউসি আছে তারা কিন্তু এটা নেওয়ার পরে খেয়াল করবা তোমাদের কাছে আর ইউসি নাই বা 120 ইউসি নাই। এটা কিন্তু পাবজির একটা ভণ্ডামি। তো আমার কিন্তু এরকম হয়েছে, যেদিন প্রথম আসছে সেদিনই কিন্তু আমি এখান থেকে 120 ইউসি হারাই ফেলছি। তো তোমরা অবশ্যই প্রিমিয়াম ক্রেট কুপন নেওয়ার সময় তোমরা দেখে নিবা তোমরা কি সিলভার কয়েন দিয়ে নিচ্ছ নাকি ইউসি দিয়ে নিতেছো। তো তার পরবর্তীতে যদি আমরা চলে যাই সিজনের দিকে, মানে হচ্ছে তোমরা নিচে কিন্তু ওয়ার্কশপের পাশে সিজন দেখতে পারতেছো। এখানে গেলে কিন্তু তোমরা দেখতে পারবা তোমাদের কিন্তু প্রত্যেক সিজনে একটা করে টার্গেট সেট করতে হয়। তো এই টার্গেটে কিন্তু তোমরা সেট করলে তোমরা প্রিমিয়াম ক্রেট কুপন পেয়ে যাও। তোমরা এসের উপর যদি সেট করো প্রিমিয়াম ক্রেট কুপন কিন্তু এখান থেকে দেয়। তো তোমরা দেখবা তোমাদের যদি কমপ্লিট না হয় এখান থেকে তোমরা কমপ্লিট করে আজকের মধ্যে কমপ্লিট করে কিন্তু অবশ্যই প্রিমিয়াম ক্রেট কুপনটা নিয়ে নিবা। কারণ তোমাদের যদি আমি এখন রয়্যাল পাসে যেয়ে দেখাই, আমাদের কিন্তু এই সিজনের শেষ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে 15 তারিখ পর্যন্ত ডেট, অর্থাৎ হচ্ছে তোমরা 16 তারিখ ভোর 6টা বাজে কিন্তু রয়্যাল পাস চলে যাবে, ঠিক আছে। 16 তারিখ মানে হচ্ছে আমাদের দেশের টাইমে 16 তারিখ সকাল 6টা বাজে রয়্যাল পাস চলে যাবে এবং 8টা বাজে কিন্তু নতুন রয়্যাল পাস চলে আসবে, অর্থাৎ নতুন সিজনও কিন্তু চলে আসবে। তো তোমরা কিন্তু এই সিজনের আগে অবশ্যই তোমরা কমপ্লিট করে নিবা, আর ওইখান থেকে কিন্তু তোমরা দুইটা প্রিমিয়াম ক্রিয়েট কুপন কিন্তু কালেক্ট করে নিবা। তো তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই যেগুলো আমি দেখিয়ে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই করে নিবা কালেক্ট, বা হচ্ছে খরচ করার হলে খরচ করে নিবা। আর তোমরা ইনভেন্টরিতে যেয়ে চেক করবা তোমাদের কোনটা কোনটা সিজন এবার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা সিজনের সাথে সাথে শেষ হয়ে যাবে, সেটা কিন্তু অবশ্যই তোমরা খরচ করে নিবা বা হচ্ছে কালেক্ট করে নিবা। তো আজকের ভিডিওটা তোমাদেরকে জাস্ট এতটুকুই রিমাইন্ডার দেওয়ার ছিল। যাদের যাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করলে আমি মোটিভেশন পাবো, আর এই মোটিভেশন থেকে কিন্তু তোমাদের জন্য আরও আরও ভিডিও নিয়ে আসবো। তো এমনই লিক্সের ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই তোমরা অন করে দিবা যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।